হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই আমাদের দ্বাদশতম এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম ভালকি কিংবদন্তির ইতিহাস নিয়ে। যারা এখনও অবধি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসুন। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন, যা প্রতিবারের মতোই রোমাঞ্চকর হতে চলেছে। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। বিগত কয়েকটি এপিসোডে আমরা সদ্গোপ সামন্ত ও Gopbhum সম্বন্ধে অনেকটা জানাতে পেরেছি আপনাদের। তবে এই সম্পূর্ণ গোপভূমের মধ্যে একটি স্থান ছিল Panagarh, যার কোনো সুনির্দিষ্ট ইতিহাস জানা যায় না। Panagarh যে কেন গড় হলো সে কথার কোনো প্রমাণ নেই। Panagarh শব্দের অর্থ হলো কচুরিপানাযুক্ত একটি গড়। বিগত শতাব্দীর 70-এর দশকেও এই স্থান গভীর জঙ্গলে মোড়া ছিল। এখানে বাঘ, ভাল্লুক, সিংহের বসবাস জমে উঠেছিল। শুধু তাই না, আজকের নামকরা শিল্পনগরী Durgapur সেকালের মুসাফপুরের জঙ্গল নামে কুখ্যাত ছিল। নাম শুনেই বুঝতে পারছেন এই অঞ্চলে মাংসাশী জন্তুদের রাজত্ব থাকার কথা। যাই হোক, ফিরে আসি আমাদের মুখ্য আলোচনায়। ধীরে ধীরে পানাগড়ের জঙ্গল কেটে বর্তমান জনবসতি ও ভারতীয় সামরিক শিবির স্থাপন করা হয়। তবে এই পানাগড়ের মাটির নিচে কিছু আদিম মানুষের ব্যবহারকারী জিনিস ও শিকারের জন্য জীবজন্তুর হাড় দিয়ে তৈরি অস্ত্র পাওয়া যায়, যার থেকে অনুমান করা যায় এই আদিম মানবেরাই ধীরে ধীরে উন্নত হয়ে আশেপাশে গ্রাম স্থাপন করে বর্তমানে। অর্থাৎ অনুমান করা যায় যে এরা হলো আশেপাশে সদ্গোপদের পূর্বপুরুষ। কারণ পানাগড়ের প্রতিবেশী স্থানগুলি হল ঢেকরি, দিকনগর, অমরারগড়, রাজগড়, Kanksha, গৌরাঙ্গপুর প্রভৃতি। এগুলো সবই বহুকাল ধরে গোপ সামন্ত রাজাদের রাজত্বের মধ্যে ছিল। এছাড়া Memari র কাছে আঝাপুর পূর্বে রাজাপুর নামে খ্যাত ছিল। জনশ্রুতি আছে এখানেও এক গোপ সামন্ত রাজা শালিবাহনের রাজধানী ছিল। গ্রামের মধ্যে একটি প্রকাণ্ড ঢিবি আছে, যা কোনো প্রাসাদের ধ্বংসাবশেষের মনে হয়।
Panagarh এর উত্তর পশ্চিমে অবস্থিত শ্যামরূপার গড়। এই শ্যামরূপার গড় ত্রিষষ্ঠী গড় বা ঢেকুর নামেও খ্যাত। ইতিহাস বলে একাদশ শতাব্দীতে এই অঞ্চল ইছাই ঘোষ নামে এক মহাপরাক্রমশালী সামন্ত রাজার রাজধানী ছিল। ধর্মমঙ্গল কাব্যেও ইছাই ঘোষের শৌর্য বীর্যের তুলনা নেই। Kanksha থানার গড়ের জঙ্গলের মধ্যেই ইছাই ঘোষের বিখ্যাত দেউল অবস্থিত। দেউলটি রেখ দেউল রীতির মন্দির। দেউলটির উচ্চতা ৮০ ফুটের মতো। আবার এই গড় জঙ্গলের মধ্যেই লাউসেনতলা নামে এক রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখা যায়, যা একসময় মেদিনীপুরের সামন্ত রাজা লাউসেনের বসতভিটা ছিল। ইছাই ঘোষ ও লাউসেনের বহুবার যুদ্ধ হয় রাজ্য বিস্তারের জন্য। ইছাই ঘোষ একাধিকবার লাউসেনকে পরাজিত করেন। তবে শেষের যুদ্ধে লাউসেন দ্বারাই ইছাই ঘোষ পরাজিত ও নিহত হন। ১৮৩৩ খ্রিস্টাব্দে বাংলাদেশের দিনাজপুরের রামগড় নামক স্থান থেকে ইছাই ঘোষের তাম্রশাসন পাওয়া যায়, যেখানে তিনি নিজেকে ঘোষ কুলোদ্ভব বলে আখ্যা দিয়েছেন। এই তাম্রশাসনে লেখা আছে ইছাই ঘোষ ছিলেন ধবল ঘোষের পুত্র। গৌরাঙ্গপুরেও ইছাই ঘোষের একটি দেউল অবস্থিত। এটি একটি ইটের তৈরি মন্দির। পণ্ডিতরা মনে করেন এটি ১৬ থেকে ১৭ শতকের কাছাকাছি ইছাই ঘোষের বংশধরদের দ্বারা নির্মিত হয়েছিল তার স্মৃতিকে চিরস্থায়ী করার জন্য। দাক্ষিণাত্যের কর্ণাট থেকে ভাগ্যের খোঁজে সেনদের পূর্বপুরুষরা হাজির হন রাঢ় দেশে। তারপর অজয় থেকে ভাগীরথীর কোলে ভালো জায়গা সন্ধান করতে করতে এসে ঘর বাঁধলেন ভাগীরথী লাগোয়া অঞ্চলের নিদ্রাকালী গ্রামে। তাদের প্রাথমিক জীবন সম্পর্কে জোরালো কোনো তথ্য পাওয়া না গেলেও মনে করা হয় ৯০০ খ্রিস্টাব্দের পরবর্তী দশকগুলিতে তাঁরা জীবিত ছিলেন। পরে বিজয় সেনের হাত ধরে বাংলার মাটিতে সেন বংশের সূচনা হয় আনুমানিক ১০৯৫ খ্রিস্টাব্দে। দাক্ষিণাত্যের পরাক্রমশালী চোল বংশের রাজা রাজেন্দ্র চোল ১০২১ থেকে ১০২৫ খ্রিস্টাব্দ নাগাদ বঙ্গোপসাগরের পূর্ব উপকূলের সমস্ত রাজাকে পরাজিত করেছিলেন। তা রাজেন্দ্র চোলের তিরুমালয় লিপিতে বিবৃত আছে। তিনি বঙ্গাল, দণ্ডভুক্তি, উত্তর রারম, দক্ষিণের রারম প্রভৃতি অঞ্চল জয় করেন। উত্তর রারমে ছিল নিদ্রাকালী। তাতে মনে করা হয় বিজয় সেনের পূর্ববর্তী সেন রাজারাও পরাজিত হয়েছিলেন। সে সময় পুরো উত্তরারে রাজত্ব ছিল পাল রাজা মহিপালের।
রাজেন্দ্র চোল অভিযান শেষে চলে যাওয়ার পর অনেক কষ্টে মহিপাল পুনরায় উত্তর রাঢ়ভূমির রাজত্ব হাসিল করেন এবং ছোট ছোট সামন্ত রাজাদেরও শক্তি প্রদান করেন, যার প্রতিদানস্বরূপ 1090 সালে পাল রাজা রামপাল তার বন্ধু এবং সমস্ত সামন্ত রাজাদের নিয়ে বরেন্দ্রভূমিতে অভিযান করেন। বরেন্দ্রভূমি বলতে বর্তমান মালদা ও দিনাজপুর বোঝানো হয়। বরেন্দ্রভূমিকে উদ্ধার করতে একদিকে পাল রাজার সহায়তায় 14 জন সামন্ত রাজা, অন্যদিকে পাল রাজাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন কৈবর্তরাজ ভীম এবং ভীমকে সহায়তা করার জন্য তার পালিত পুত্র চণ্ডক। এই যুদ্ধেই পাল রাজাদের শাসন টলমল করতে থাকে। বরেন্দ্রকে পুনরায় পাল রাজাদের অধীনে আনার জন্য তাতে অন্যতম শক্তিশালী সামন্ত রাজা হিসেবে অংশগ্রহণ করেছিলেন রাঢ়ের নিদ্রাকালী গ্রামের বিজয়রাজ সেন। পরবর্তীকালে পাল রাজা মদন পালকে হারিয়ে মাত্র 5 বছর পরেই সেন বংশের সূচনা করেন তিনি। একাদশ শতকে প্রতাপ সিংহ নামে এক সামন্ত রাজা মঙ্গলকোট অঞ্চলে রাজত্ব কায়েম করেছিলেন। সেন বংশের লক্ষণ সেনের রাজত্বকালে দ্বাদশ শতকে বখতিয়ার খিলজির আক্রমণ দ্বারা বাংলা তথা বর্ধমানে প্রথম মুসলিম আগ্রাসন শুরু হয়। আর এই বিষয়ক ইতিহাস আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। আমাদের এই বিশেষ নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।